শুধুমাত্র এলাকার শান্তি শৃঙ্খলা বজায় বা অপরাধ দমন নয়, শুধুমাত্র উৎসবের মরশুমেই নয়, বিভিন্ন সময় দুস্থ সাধারণ মানুষের পাশে সব সময় রয়েছে ইসলামপুর পুলিশ জেলা। তারই নজির মিলল ইসলামপুর থানার পাটাগড়া পুলিশ ক্যাম্পে। পবিত্র রমজান মাসে দুস্থ রোজাদারদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করল ইসলামপুর পাঠাগোড়া পুলিশ ক্যাম্প। উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ধ্রুব প্রধান, উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ থানার আইসি হীরক বিশ্বাস, উপস্থিত ছিলেন রামগঞ্জ থানার ইনচার্জ জাহাঙ্গীর আলম, উপস্থিত ছিলেন পাতাগড়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ হাসমি রাফসান জানি। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান জাকির হোসেন সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা।
আমাদের ডিএসপি সাহেব, ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, জাকির বাবু, জাহাঙ্গীর, আসমি, আমাদের প্রধান সাহেবরা এবং অন্যান্য আপনারা যারা এসছেন, আমাদের জব্বার বাবু তো বলেই দিলেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ যে এই রোজার মধ্যে আপনারা এই গরমের মধ্যে এসছেন আমাদের প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য। এই হাসবিকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো। বড় সাহেবের নির্দেশ অনুসারে হাসবি যেভাবে দুর্গাপুজোর সময় একটু বস্ত্র বিতরণ ব্যবস্থা রেখেছিল, ঈদের সময় রাখলো, খুব সুন্দর ব্যবস্থা। আপনারা সবাই আশা করি আমাদের এখানে এসছেন, এটার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সরকারের অনুপ্রেরণায়, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুলিশ এরকম সামাজিক কাজ সব রকম সবসময় সব রকমের উৎসবে করেন। যেরকম আমরা দুর্গাপূজাতেও দেখি বস্ত্র বিতরণ হয় এবং ঈদেও হয়, দিওয়ালি, হোলি, সবসময় এই যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়, ধর্মীয় যে উৎসবগুলো, এই সবগুলো মৌসুমে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট খুব তৎপরতার সঙ্গে মানুষের পাশে, মানুষের সাথে থাকে।
Uttar Dinajpur থেকে তন্ময় বিশ্বাসের রিপোর্ট, Timeless depiction news.